নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগতম। আমি আজকে পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলুর পনির। কেমনভাবে বানাবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আলু পনির বানানোর জন্য আমি এখানে 3 পিস আলু কেটে নিয়েছি, মাঝারি সাইজের। আলুটাকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। মটরশুঁটি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আমন বাদাম নিয়েছি আর পনির নিয়ে নিয়েছি। রান্নাটা করার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দিলাম। ছোটো চামচের 1 চামচ নুন দিলাম, দিয়ে আলুটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আলুটা ভাজা হতে থাক, আমি একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডিং জারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম, কিছুটা পরিমাণ আদা দিলাম আর একটা টমেটো দিলাম আর কিছুটা পরিমাণ আমন বাদাম দিলাম। দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ফাটিয়ে দিলাম আর দিলাম গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি, এলাচ আর দারচিনি। তার ফোড়নটাকে আমি ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। 1 থেকে 2 মিনিট আমি ফোড়নটাকে ভেজে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় আমি যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর আমন বাদাম। এই মশলাটা আমি ফোড়নটার সঙ্গে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এবার আমি কষে নেবো 2 থেকে 3 মিনিট। মশলাটা আমি 2 থেকে 3 মিনিট কষে নিলাম। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। কালারের জন্য দিলাম 2 চামচ কাশ্মীরি লঙ্কা, 1 চামচ দিলাম ধনে গুঁড়ো, 1 চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম হলুদ আর 2 চামচ দিলাম নুন। মশলার বাটিটা ধুয়ে, মশলাটা যাতে পুড়ে না যায়, মশলার বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণ জল অ্যাড করব। সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে এবার কষে নেব। কিছুক্ষণ ধরে আমি এই সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে কষবো। পরিমাণ মতো একটু মটরশুঁটি দিয়ে দিলাম।
সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দিলাম। খুলে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে আমি কিছুটা পরিমাণ দিলাম কসুরি মেথি। মেথিটাকে একটুখানি হাত দিয়ে ক্রাশ করে দেব। মেথিটা দিয়ে আমি মিশিয়ে নিলাম। এবারে যে আমি আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, এবার আমি আলুটা দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আলুটা মশলাটার সঙ্গে ভালোভাবে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি যে পনিরটা নিয়েছিলাম পনিরগুলোকে আমি দিয়ে দিলাম। পনিরগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। পনিরগুলো কিন্তু এই রান্নাতে কিন্তু পনিরটা ভাজলে চলবে না। পনিরটাকে আমি কাঁচা অবস্থাতেই বা না ভাজা অবস্থাতেই আমি অ্যাড করলাম। এবার পনিরটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। পনিরটা দিয়ে যতক্ষণে মিশাচ্ছি ততক্ষণে আপনারা বলে ফেলুন কে কোথা দিয়ে আমার ভিডিওটা দেখছেন, তবেই তো আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। পনিরটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল অ্যাড করলাম। আমি কিন্তু এখানে গরম জল অ্যাড করলাম। আপনারা সবসময় রান্নাতে গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, তাতে রান্নার টেস্টটা ভালো হয়। গরম জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। গরম জলটা দিয়ে মিশিয়ে নিয়ে 1 চামচ আমি চিনি অ্যাড করলাম রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য। এবার রান্নাটা যারা পছন্দ করেন তারা দেবেন, যারা পছন্দ করেন না দেবেন না। একটা টমেটো দিলাম ওপর দিয়ে। আমি রান্নাতে দেওয়ার জন্য দুটো টমেটো নিয়েছিলাম, একটা টমেটো আমি পেস্ট করে দিয়েছি আর একটা টমেটো ঠিক এরকমভাবে কেটে নিয়ে আমি অ্যাড করলাম। আর দিলাম ফ্লেভারের জন্য 3টে কাঁচা লঙ্কা। দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ঝোল অবস্থায় রাখলাম। আর আপনারা যদি ঝোল না পছন্দ করেন তাহলে আপনারা ঝোলটাকে একটু টানিয়ে নেবেন বা শুকিয়ে নেবেন। 1 চামচ আমি ঘি দিলাম, এটাকে দিয়ে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দিলাম। আলু পনিরটা আমার কমপ্লিট। তাহলে 3 থেকে 4 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। আলু পনিরটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে, রুটি লুচি পরোটার সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন।
Video টা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।